ফের শহরে আরও একবার ঘটে গেল অগ্নিকাণ্ড। পশ্চিম চৌবাগায় একটি প্লাস্টিক কারখানায় আজ বিকালে হঠাৎই আগুন লেগে যায় এবং আগুন দ্রুত ছড়িয়ে পড়ে ভয়াবহ আকার ধারণ করে। কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে আসে দমকলের আটটি ইঞ্জিন। এই কারখানায় প্রচুর শ্রমিক কাজ করেন, কিন্তু আজ রবিবার ছুটির দিন থাকায় কারখানার গেট বন্ধ ছিল। এতে দমকল কর্মীরা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হয়ে পড়েন আগুন নেভাতে গিয়ে। অন্যদিকে ওই বিল্ডিংয়ে আগুন লাগার সময় পঞ্চাশ ঊর্ধ্ব একজন ব্যক্তি ছিলেন কারখানার ভিতরে। জানা গেছে ওই ব্যক্তি কারখানারই একজন শ্রমিক ছিলেন। আগুন লাগায় ওই ব্যক্তি কারখানার ছাদে উঠে নিজের প্রাণ বাঁচানোর জন্য তিনতলা থেকে নিচের দিকে ঝাঁপ দেন। স্থানীয় বাসিন্দারা জানান, ছাদ থেকে নিচে পড়ার সাথে সাথে ওই ব্যক্তির মাথায় এবং শরীরের বিভিন্ন অংশে চোট লাগে এবং আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। জানা যাচ্ছে ওই ব্যক্তিকে খুবই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে ওই ব্যক্তি হয়তো ওই কারখানার সিকিউরিটি গার্ড ছিলেন। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.